1 থেকে 12, 60 থেকে 100।
এত বড় আলু?
100 টাকা এত টাকা যাচ্ছে, 50 টাকাতে অর্ধেক যাচ্ছে,
মোবাইল অন্য মোবাইলটা সাইলেন্ট।
আচ্ছা আচ্ছা, আরে বাপরে।
35 টাকাটাও অর্ধেক যাচ্ছে। আর 35 টাকার এই চিকেন যাচ্ছে,
আচ্ছা, তাহলে 100 টাকা চিকেনটা দেখাও দেখি।
আর 100 টাকার চিকেন যাচ্ছে দুটো,
এই
এরকম দুটো
দুটো
দেখো, এরকম হিউজ সাইজে
চিকেন?
চিকেন যাচ্ছে।
কিন্তু চিকেন যাচ্ছে।
আর 50 টাকা যাচ্ছে একটা চিকেন।
আরে তো ভাগাড়ের মাংস, ভাগাড়ের পচা মাংস আমার নিজের চোখে কাটে।
সত্যি করে বলো তো, ভাগাড়ের মাংস আর পচা মাংস না বিক্রি করলে হয় নাকি তাই? হ্যাঁ।
তোমার দোকানে নাকি মানে বিরিয়ানি খাওয়ার জন্য নাকি আধার কার্ড নিয়ে আসতে হবে, আধার কার্ড নিয়ে বিরিয়ানি খেতে হবে, কি সব বলছো, সব বুংবাং কথা।
হ্যাঁ, ঘুম ভাঙ কথা না, স্পষ্ট কথা। 1 থেকে 12 বছর বয়সে যারা আছো,
তাদের জন্য অফার, যাদের যাদের বার্থডে থাকবে আমার সাথে কন্ট্যাক্ট করলে 35 টাকার বিরিয়ানি ফ্রি।
আচ্ছা, তাই নাকি?
আর 60 থেকে 100 বছর বয়স যারা আছো আমার সাথে কন্ট্যাক্ট করলে 10 জনের মধ্যে এই 35 টাকার বিরিয়ানি ফ্রি। আর বাচ্চারা যদি মিথ্যা কথা বলে, সেই জন্য বলছি আধার কার্ডটা নিয়ে এসে দেখাবে, হ্যাঁ কাকিমা বা মাসিমা, পিসি, সমাধি, যা ইচ্ছা বলো, এই যে আমার বয়স, আধার কার্ড নিয়ে এসেছি, 12 বছর পূর্ণ বা হয়েছে বা হবে, আমার বার্থডে খাবো।
আরে বাপরে! আচ্ছা।
আচ্ছা, তার মানে এই হচ্ছে কনসেপ্ট যে আধার কার্ড আনলে বিরিয়ানি ফ্রি।
হ্যাঁ, আধার কার্ড আনলেই বিরিয়ানি ফ্রি না, 12 বছরের মধ্যে আনতে হবে।
আচ্ছা
আর 60 থেকে 100 বছর,
আচ্ছা,
আচ্ছা, তাহলে কত থেকে কততে ফ্রি আছে বললে?
ঠিক আছে, ওই 1 থেকে 12, 60 থেকে 100,
আচ্ছা, 1 থেকে 12, 60 থেকে 100, আমারটা মাইনাস করা যাবে।
10 জনের মধ্যে।
মানে এত মিথ্যে কথা বলো কি করে?
না, আমি বলি না।
তুমি মিথ্যে কথা বলছো।
এই শোনো, মিথ্যা বলে এরকম সুন্দর চশমা পরতাম না, ঠিক আছে?
হ্যাঁ, পচা বিরিয়ানি বিক্রি করছো তো, পচা বিরিয়ানি নাহলে কি করে?
সেইটাই পচা বিরিয়ানি বিক্রি করছি বলে ভাইরাল হয়ে গেছি, ঠিক আছে?
হ্যাঁ, পচা বিরিয়ানি না বিক্রি করলে কেউ এত সুন্দর বিরিয়ানি দিতে পারে বিনা পয়সায়?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই যে পচা পচা বলেই
12 টাকায় দিতে পারে? ওই যে সমাধি, এই যে সবাই দেখছো বন্ধুরা, কোনো গন্ধ শুকবো না, তুমি মিথ্যা কথা বলছো।
এই গন্ধ শোকাতো শোকাতো, ঠিক আছে, ঠিক আছে।
পচা পচা বিরিয়ানি বিক্রি করছো সমাধি, পচা বিক্রি করে।
পচা বিরিয়ানি বিক্রি করে ভাইরাল হয়ে এই যে এই হাঁড়ি, এই যে সেই হাঁড়ি, সেই হাঁড়ি থেকে এই হাঁড়ি হয়েছে পচা বলেই।
হ্যাঁ, এই যে সেই ছোটো হাঁড়িটা। হ্যাঁ, এই ব্যাপারটা দেখি, বাবা অনেকটা বড়।
আরে আনে তো ভাগাড়ের মাংস, আনে তো ভাগাড়ের মাংস, ভাগাড়ের পচা মাংস আমার নিজের চোখে কাটে, আমার নিজের চোখের
এ ভাই, তুমি একটা সত্যি করে বলো তো, ভাগাড়ের মাংস আর পচা মাংস না বিক্রি করলে হয় নাকি তাই? হ্যাঁ, তুমি
ভাই
সামনে কাটে।
হ্যাঁ,
প্রমাণ দেখাতে পারলে বাড়ির পুরোটা দেবো না, কারণ আমার সন্তান আছে, পুরোটা অর্ধেকটা দিয়ে দেবো।
বাড়ির দলিল দিতে হবে।
না না, সত্যি কথা, তুমি কি করে হয়?
না, অর্ধেকটা দেবো না, আমি তো দিচ্ছি, আমি তো দিচ্ছি।
হয় নাকি কোনোদিন এতখানি? এই তোমাদের একটু দেখাই, দেখো এতখানি, এই তুমি দেখাও, এতখানি বিরিয়ানি নাকি 35 টাকায়, তাও নাকি স্যালাড ফ্যালাড দিয়ে, তাও নাকি আবার ফ্রিতে বলছে 1 থেকে 12।
এই যে, এই তো, হ্যাঁ, আলু দিয়ে, তাও আবার খেতে খেতে স্যালাড লাগলে দিচ্ছি, আলু কম পড়লে আলু দিচ্ছি, খালি চিকেনটা বাদে।
হ্যাঁ, আবার না না, এটা হয় নাকি? তুমি পচা বিরিয়ানি বিক্রি করছো তাহলে
সমাধি বাচ্চাদের জন্য সব পারে, সমাধি পারে, মারা সন্তানের জন্য সব পারে।
কি করে পারে? হয় নাকি? হয় না, কোনোদিন হয় না, কোনোদিন হয় না।
এক হাঁটু কেন, গলা হাঁটু জলে ডুবে মারা সন্তানকে বাঁচায়।
তার জন্য তো টাকা লাগে।
টাকা লাগে, হ্যাঁ, মারা তো, মারা শোনো, মারা ভগবানের রূপে আসে, সন্তানকে যখন খাওয়ায় না, তখন ভগবান তাকে দিয়েই পাঠায় যে তুই খাওয়া, আমি আছি।
তুমি
সেটা কোনোদিন কেউ চোখে দেখতে পারে না।
তোমার এই যে আমি সত্যি কথা বলছি, দাঁড়াও দাঁড়াও কাকা, তোমার বয়স কত গো?
চোখে দেখতে পাই না,
75 হবে।
75।
তাহলে এসে বলুক বার্থডে কবে, আমি খাইয়ে দেবো।
তোমার তোমার জন্মদিন কবে?
ও তোমার বার্থডে কবে গো? জন্মদিন কবে তোমার? তোমার জন্মদিন কবে?
জন্মদিন
হ্যাঁ, কবে জন্মেছিলে?
হ্যাঁ, তুমি জানো তোমার জন্মদিন কবে?
আমি তো বলতে পারবো না।
হ্যাঁ কাকা ভুলে গেছে।
কাকা, তোমার জন্মদিন কবে?
কাকা তোমার জন্মদিন কবে? ভুলে গেছে, যাই হোক, এই জন্য পাবে না, তাই তো?
ভুলে গেছে, এ ভুলে গেছে কিন্তু।
হ্যাঁ, বয়স বলছে 75 বছর।
হ্যাঁ
এবার যদি একটা হয়তো যে মাসটা হয়তো বলতে পারবে, যে সাল না বলতে পারুক, মাস।
হ্যাঁ হ্যাঁ।
আমি অমুক মাসে জমিয়েছি, আমি আনলাম কি আছে একটা 35 টাকার বিরিয়ানি।
আচ্ছা সব সব হয়েছে, বাদ দাও।
আরে শোনো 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 শোনো, মন চাই, পয়সা হলে হয় না।
তোমার পচা বিরিয়ানি, তোমার পচা বিরিয়ানি দেখাও। তোমার মন পড়ে আগে তুমি তোমার বিরিয়ানি দেখাও দেখি।
এই হচ্ছে কিন্তু দেখো বিরিয়ানি।
এ ভাই, এ তো দাদা বৌদি স্টাইলের বিরিয়ানি করে দিয়েছে।
দাদা বৌদি বিরিয়ানি বিরিয়ানি
হ্যাঁ,
না সেটা না, স্টাইলটা বলেছি, সত্যি কথা।
কি নাটক করে
আর এত বড় আলু?
100 টাকা এত টাকা যাচ্ছে, 50 টাকাতে অর্ধেক যাচ্ছে,
মোবাইল, এই অন্য মোবাইলের পকেটে সাইলেন্ট।
আচ্ছা আচ্ছা, আরে বাপরে।
35 টাকাটাও অর্ধেক যাচ্ছে বিরিয়ানি। আর 35 টাকার এই চিকেন যাচ্ছে,
আচ্ছা তাহলে 100 টাকা চিকেনটা দেখাও দেখি।
আর 100 টাকার চিকেন যাচ্ছে দুটো,
এই দেখো
এরকম দুটো চিকেন
দুটো চিকেন যাচ্ছে, আর 50 টাকা যাচ্ছে একটা চিকেন।
এরকম বিগ সাইজে কিন্তু চিকেন যাচ্ছে।
তো হয় নাকি কোনোদিন? তুমি মিথ্যে বলছো, এটা পচা চিকেন বিক্রি করছো।
না গো, দিয়ে দিয়েই আমি তো এই আজকে এই জায়গায় এসেছি না, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের বদনামের জন্যই তো আমি এত বড় দোকানটা খুলতে পেরেছি।
কি তুমি আমাদের বদনাম মানে আমরা কি বদনাম করলাম?
ও জিও, আমাদের ভাই আমাদের বদনামে এত।
হ্যাঁ, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদ, তাতে তোমাদের বদনাম সব যোগ করি আজকে
হ্যাঁ
সব মিলিয়ে।
এখানে।
হুম।
তাহলে তোমাদের সাপোর্ট না থাকলে আজকে এখানে আসতে পারতাম?
আচ্ছা আচ্ছা,
সে সুনাম করো আর কুনাম করো।
একদম একদম সেটাও ঠিক।
আচ্ছা তোমার এই পচা বিরিয়ানি দিনে কটা কাটাচ্ছ?
এই হাঁড়ি তোমার দু হাঁড়ি করছি, এখন গরম পড়েছে বলে রিস্ক নিচ্ছি না, দু হাঁড়ি করে আনছি।
হ্যাঁ হুম। দেখো বন্ধুরা, আমি সোমাদিকে রাগানোর চেষ্টা করলাম, একটুও পারলাম না রাগাতে। কারণ হচ্ছে গিয়ে দিদির মধ্যে না সেই ব্যাপারটা,
শোনো শোনো, এ হলো সমাধি, ঠিক আছে, যাতা না।
হ্যাঁ লক্ষ্মীর, ওই যে লক্ষ্মী লাভে পেয়েছে না, লক্ষ্মী লাভে।
হ্যাঁ, লক্ষ্মী লাভ পেয়েছি তো কি হয়েছে, এবার তোমার দিন ওয়ানও কোন সময় ডেকে দেবে দেখবে, ঠিক আছে? ভেবো না, এ হলো সমাধি, ভাইরাল সমাধি না হোক দিলদার সমাধি। ভাইরাল সমাধি আমি কোনোদিন বলবো না, কারণ আমার এটা পছন্দ না, এটা দিলদার সমাধি বাচ্চাদের জন্য, আগেও ছিল এখনো আছে।
হ্যাঁ দিলদার সমাধি বাচ্চাদের জন্য। Thank you দিদি।
বিরিয়ানি তোমার জন্য আমি নিয়েছিলাম, আজকে আসো।